বাড়িতে পুরুষ না থাকলে মহিলারা কুরবানির পশু জবাই করতে পারবে কিনা? অবশ্যই পারবে, কোনো সমস্যা নেই। শুধু পড়তে হবে বিসমিল্লাহি বিসমিল্লাহি আল্লাহু আকবার। বলেন বিসমিল্লাহি, কুল ইন্না সলাতি অনসুকি অমাহিয়ায়া অমামাতি লিল্লাহি রব্বিল আলামিন লা শারীকা লাক ওয়া যালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করবে, যেখানে পর্দার কোনো কি হবে না, লঙ্ঘন হবে না। কোনো মহিলা যদি ইচ্ছা করেন যে আমরা নিজেরা নিজেরা কুরবানি পশু জবাই করে ফেলবো, কোনো সমস্যা নেই। কিন্তু এই কুরবানি করতে গেলে হসপিটালে যাওয়ার সম্ভাবনা, কারণ মহিলাদের কর্মক্ষমতা কি দুর্বল, যতই বলেন তাদের বিজ্ঞানও স্বীকার করছে। আমাদের পুরুষদের ব্রেন কাজ করে দুই সাইড, কয় সাইড? আর নারীদের এক সাইড। এই জন্য সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নারীরা বেশিরভাগ ভুল করে এবং নারীরা সিদ্ধান্তের ব্যাপারে খুব হিংসুক টাইপের হয়। পুরুষেরা যেভাবে মানুষের অপরাধ ক্ষমা করে, নারীরা সেভাবে ক্ষমা করতে পারে না। হিংসা লালন করে তারা। কি লালন করে? হিংসা লালন করে। দেখছেন না আমাদের দেশে স্বাধীনতার পরে ম্যাক্সিমাম সময় দেশটা চালাইছে কারা? তো দিনে দিনে হিংসা বাড়ছে না কমছে? বাড়ছে। হিংসা খুব খারাপ জিনিস। আর পুরুষেরা যেভাবে ঝগড়ার পরে মিলতে পারে, নারীরা আর বউ শাশুড়ির ঝগড়া যেই ফ্যামিলিতে একবার শুরু হয়, সংগ্রাম করতে পারবেন, কিন্তু এটা আর আগের জায়গায় নেওয়া যাবে না। এটা খুব খারাপ জিনিস। তবে নারীরা কুরবানি পশু জবাই করতে পারবেন, না জায়েজের কিছু নাই। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা? যাবে, তবে নিজেরটা দিতে হবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলুল্লাহর পৃথিবী থেকে ওফাতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তিনি যতদিন জীবিত ছিলেন কুরবানি করতেন। আপনার আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, অথবা আপনার পরিবারের মৃত কোনো ব্যক্তির পক্ষ থেকে আপনি কুরবানি করতে পারবেন, তবে শর্ত হলো নিজেরটা করতে হবে আগে। আপনার নামে আপনার পক্ষ থেকে কুরবানি দেন নাই, কিন্তু আপনি আপনার বাপ মরে গেছে ওনার পক্ষ থেকে দিতে পারবেন না, আগে নিজেরটা ঠিক রাখবেন।
নিজেরটার পরে যদি কোনো সুযোগ থাকে তাহলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কি দিবেন? কুরবানি দিবেন। তবে মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি মান্যতের কুরবানি হয় তাহলে ওই গোশত আপনি পক্ষ থেকেও কুরবানি করে দিবেন, যদি তৌফিক কি থাকে। যেমন আপনি একটা গরু কিনছেন, আপনার গরুতে আপনার পরিবার মিলে আপনি 6টা ভাগ দিছেন। কয়টা ভাগ দিছেন? এখন বাকি রইল কয়টা? এখন আপনি সিদ্ধান্ত নেন যে আমি আমার নবীকে ভালোবাসি আমার জীবনের চেয়ে বেশি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমি কি করলাম? কোরবানি একটা করে দিলাম। এটা করবেন যদি আপনার কাছে সুযোগ থাকে। হাসিল না দিলে কুরবানি হবে এমন কথা হাটে বাজারে শুনি, এই ব্যাপারে ইসলাম কি বলে? যেই বাজারে ইজারা নেওয়া আছে, মনোযোগ আছে? যেই বাজারের ইজারা নেওয়া আছে আপনি হাসিলের টাকা দিতে হবে, আপনার কুরবানি না দিলে হবে না, কারণ আপনি আরেকজনের হক কি নষ্ট করছেন। আপনি গরুর বাজারে যে গরুটা রাখছেন, একটা জায়গার মধ্যে রাখছেন নি, তো ওই জায়গাটা আরেক লোকে ভাড়া আনছে, ইজারা নেওয়া নাকি সে ভাড়ায় না, আবার ভাড়া দিছে আপনার কাছে, আপনি ওখানে নিয়ে আপনার মাল কি বিক্রি করছেন, আপনি হাসিলের টাকা দিতে হবে। কিন্তু 1 লাখ টাকা দিয়ে গরু কিনে 500 টাকার আসিল দেয় না, বাটপারি করে। বেসিনার কানে কানে যায় কয়, তুমি বলবা বেশি নাই, আমি বলবো কিনি নাই। এরকম বাটপার না। তবে আমাদের কুমিল্লা জেলায় নাই, কথা জোরে বলেন, আমাদের কুমিল্লা জেলায় নাই। কথা বলা যাবে না, কথা বলা যাবে না, কথা বলা যাবে না। কোনো সমস্যা? আলোচনার সময় কথা বললে কেমনে হবে? যেই বাজারের ইজারা আনা হয়েছে ওই বাজার ফাঁকি দেওয়ার কি নাই? আসিলের টাকা না দিলে আপনার কুরবানি কি বাতিল, কারণ আপনি আরেকজনের হক নষ্ট করে আসছেন। কারণ সে এটাকে টাকা দিয়ে বাজারটা সে ডাক আনছে। আমাদের দেশে অনেকে প্রশ্ন তোলেন, যেটার অন্ডকোষ ফেলে দেওয়া হয়েছে, কি ফেলে দেওয়া হয়েছে? অন্ডকোষ ফেলে দেওয়া হয়েছে, অর্থাৎ খাসি করানো হয়েছে, ওইটা দিয়ে কুরবানি করা কি নাই? তারা বলে জায়েজ নাই। আপনাকে বুঝতে হবে অন্ডকোষ ফেলে দেওয়া এটা খুইতের মধ্যে পড়ে না। আচ্ছা আপনারা বলেন, ছাগলের বাচ্চাকে খাসি করাইলে এটা আরো মোটা তাজা হয় না দুর্বল হয়? এই তো বুঝছেন মাসালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণহারে ছাগলের বাচ্চাকে খাসি করাইতে নিষেধ করছে এই কারণে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণহারে ছাগলের বাচ্চাকে খাসি করাইতে নিষেধ করছেন এই কারণে যে গণহারে যদি ছাগলের বাচ্চাকে খাসি করানো হয় তাইলে কি হবে? প্রজননে কমে যাবে, সমস্যা হবে। কিন্তু খাসি করানোটার মধ্যে খুঁতের কিছু নেই, এটা দেখাও যায় না, এটা বুঝাও যায় না। আর খাসি করাবার দ্বারা এই গরু ছাগলের শক্তিও কমে না। কথা কি বুঝাইতে পারলাম? কথা কি বুঝাইতে পারলাম? আর একটা হলো খাসি করাইলে গোস্তের মজা আরো বাড়ে না কমে? বাড়ে। সুতরাং খামারে অনেকগুলা ছাগল আপনার কাছে আছে, এক দুইটা বাকি করে বাকিগুলা খাসি করান, এতে কোনো অসুবিধা নেই। অনেক কথা, যেহেতু সময় পাবো না, ঘড়ি তো আমাদেরকে সাপোর্ট দেয় না, দ্রুত চলতে থাকে। একটা প্রশ্ন, বন্দা পশু দ্বারা কুরবানি করা যাবে কিনা? হ্যাঁ যাবে। যেই গরুর কি হয় না, বাচ্চা হয় না, ওই গরু দিয়ে কুরবানি করা কি আছে? জায়েজ আছে, কোনো সমস্যা নাই। কুরবানির পশু দ্বারা কোনো উপকার গ্রহণ করা যাবে না, এ কথাটা মনে রাখবেন। কুরবানির জন্য কিনছেন কিন্তু কয়েকদিন বাকি আছে, হাল চাষ করবেন, পারবেন না? কুরবানির জন্য কিনছেন, দুধ আছে, আপনি খাওয়া শুরু করবেন, ব্যাপারটা কি এমন? না, এ কাজ করা যাবে না, এটা করবেন না। আরেকটা হলো কুরবানির পশুর চামড়া বিক্রি করলে এটা আপনি আর মালিক নেই, এটা গরিবে পাবে, কিন্তু বিক্রি করেন নাই, আপনি এটা বাক করে নিজে ব্যবহার করবেন। আপনি নামাজের বসার জায়গা বানাইছেন, আপনি এটা দিয়ে জামা বানাইছেন, শীতের কাপড় বানাইছেন, জুতা বানাইছেন, কোনো অসুবিধা নাই। কিন্তু বিক্রি করলে এই টাকা কারা পাবে? গরিব মিসকিনরা পাবে। কারা পাবে? গরিব এবং মিসকিনরা পাবে। কয়েকটা প্রশ্ন আসছে, আমি প্রশ্নগুলোর জবাব দিতে চাই। প্রথমে একটা আসছে, যাদের জীবিকা শুধু রাজনীতি তারা কিভাবে, যাদের জীবিকা শুধু রাজনীতি তারা কিভাবে করবে দেশের উন্নতি? চাঁদাবাজি দুর্নীতির টাকা কতটুকু হালাল? দেখেন, ঘুষ, সুদ, চাঁদাবাজি, দুর্নীতি এগুলা সবগুলা একই ক্যাটাগরি জিনিস। এগুলা জুলুমের টাকা। এটি কিসের টাকা? জুলুম। আপনি একটা বাড়ি করতেছেন, তা আমি যাই বললাম এখানে বাড়ি করা চলবে না, আমাদেরকে চান্দা দেওয়া লাগবে, এটা কি জুলুম না? এটা কি হালাল হবে? হবে না। আপনি আমাকে সরকার চাকরি দিছে এই কাজ করার জন্য, এখন আপনি আমার কাছে এই কাজের জন্য আসছেন কাজ আদায় করে নিতে, তা আমি ফাইল আটকায় রাখছি, আমি কাজটা করে দিচ্ছি না, অথচ আমি ডিউটির টাকা সরকার থেকে বেতন পাচ্ছি, তো এই টাকা কি হালাল হবে? অবশ্যই হারাম, অবশ্যই হারাম। এক কথায় যে এই জিনিস দ্বারা মানুষের উপরে জুলুম করা হয়, ওই জিনিস এটা টোটালি কি, এটা পদ্ধতিটাই তো জুলুম, এটার সিস্টেমটাই কি জুলুম। তো জুলুমের টাকা দিয়া কুরবানি করবেন, ইবাদত করবেন, মসজিদ বানাবেন, মাদ্রাসা করবেন, কোনো সুযোগ নাই। আমাদের দেশে যারা চান্দাবাজি করতে যায়, আপনি কি জানেন তারা কি চান্দা বলে এই কথাটা? যায় কি কয়, পোলা পাইনে একটু পানি পুনি খাইব, পোলা পাইনে একটু পানি পুনি খাইব, তো তুই ফেসাব খা। পোলা পাইনে কক্সবাজার যাবে, কুয়াকাটা যাবে, একটু ঘুরতে যাবে, কিছু টাকা পয়সা, তো তুই হইনির পুতনি বেড়া। এগুলো করেই তো টাকাগুলো আদায় করে, সব হারাম। একটা লোক বিপদে পড়ছে, আপনি থানার মধ্যে ফোন করলে লোকটাকে ছেড়ে দিবে, সে নির্দোষ, আপনি জানেন। আপনি ফোন করেন যে ওসি সাহেব, দারোগা সাহেব, এই লোক ভালো মানুষ আমাদের সমাজে, আপনি খবর নেন, আপনি এর অন্যায়ভাবে গ্রেফতার করছেন, একে ছেড়ে দেন, আপনি সওয়াব পাবেন। কিন্তু আপনি টাকা কিন্তু ওসিরে দেওয়া লাগে না, আপনি যা বলতেছেন জানোই তো টাকা ছাড়া কাজ হয় না, লাখখানেক টাকা লাগবে, ওসির পকেটে 20,000 টাকা দিয়ে আপনি 80,000 টাকা রাখছেন। এরকমের উপকার করুন না চেয়ারম্যান মেম্বার আমাদের সমাজে নাই, তবে আমাদের কুমিল্লা জেলায় নাই। এডিরে জুতার মালা পরাইয়া সমাজের মধ্যে ঘুরানোর দরকার। আপনি কারো উপকার করবেন নিঃস্বার্থভাবে, যেখানে কোনো স্বার্থ নাই, তাইলে এটা উপকার হলো। কিন্তু কায়দা করে খায়, আসেনি? আরেকটা কথা বলে দিয়ে দেই, এটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো মিডিয়া করে টাকা খাওয়া। কি করে? মিডিয়া করে টাকা খাওয়া, অর্থাৎ যেটাকে আমরা বোখারি বলি, বা এটারে কি কয় আমাদের দেশে বাংলা ভাষা এটারে দালাল বলে। আগে শোনেন, একটা গরু একজনে বিক্রি করবে, ক্রেতাও মানে ক্রয় করার ব্যাপারে অযোগ্য, বিক্রেতাও বিক্রি করার ক্ষেত্রে কি অযোগ্য। তাহলে মাঝখানে একজন মিডিয়াম্যান, তিনি সময় দিছে, মেধা দিছে, বায় মোস্তারি বেচুন্যা আর ক্রেতার মধ্যে সমঝোতা করে দিছে, মাঝখানে সে মেধা দিছে, সময় দিছে, শ্রম দিছে, এখান থেকে সে টাকা খাওয়া জায়েজ আছে। কথা বলতে বুঝেন নাই? কারণ সে এখানে কয়টা জিনিস ব্যয় করছে? দিছে সময়, দিছে মেধা, আর দুইজনকে কি করছে?
মিলাই দিছে, সময়, শ্রম, মেধা, যোগ্যতা পুরাটা খরচ করছে। তাহলে তার এখানে টাকা খাওয়া কি আছে? জায়েজ আছে। কিন্তু উপকার করছি নাম দিয়া, আবার টাকাটা কদ্দুর খাইবেন, একেবারে যেন গলার মধ্যে ছুরি দিয়ে না দেন, এটা যেন না হয়। আপনি শ্রম দিছেন, আজকের পরে আবার কবেন আমাদের হুজুর বলে গেছে জমি জামা বিক্রি করলে মিডিয়া কইরা জনমের খাওয়া খাওয়া যাবে। তো বেটা জমির দাম হইলো 20,000 টাকা শতক, আপনি এটারে 30,000 টাকা শতক বিক্রি কইরা এক শতকে খাইয়ে লেছেন কত? এটা কি জায়েজ হইব নাকি? এটা তো ব্যবসা, তো এটা জায়েজ নেই। ব্যবসার মধ্যে লাভের একটা লিমিটেশন ইসলামে আছে না? আপনি ইচ্ছা মতো লাভ করতে পারবেন? অবশ্যই পারবেন। অধিক মুনাফা গ্রহণকারী জাহান্নামী বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং যারা রাজনীতিকে জীবিকা হিসাবে গ্রহণ করে তাদেরকে রাজনীতি করতে দেওয়াই উচিত না, কারণ হেতের নমুনা কি ভালো না, উচিত না, এরা রাজনীতি করতে পারবে না। পৃথিবীর ইতিহাসে ওমরের চাইতে শ্রেষ্ঠ সুশীল রাজনীতিবিদ রাসূলুল্লাহর পরে আর কেউ আছে? নিজের ছেলেরে ছাড় দিছে? কথা কন না কেন? নিজের ছেলেরে ছাড় দিছে? দেয় নাই। একটা প্রশ্ন আসছে, কুমিল্লা শহরে জুড়ে চলছে বাণিজ্য মেলার নামে জুয়ার ব্যবসা, এই ব্যাপারে মতামত। জুয়া হারাম। জুয়া কি? আর এটা হলো লটারি। সব লটারি জায়েজ নাই। যেই লটারিতে লস নাই কিন্তু সবার অধিকার আছে, ওইটা জায়েজ। বলেন কি বলছি? যেই লটারিতে লস নাই কিন্তু সবার জন্য উন্মুক্ত অধিকার, এটা কি আছে? জায়েজ আছে। কিন্তু যেই লটারিতে জুলুম, যেটা দিছেন এটা আর পাবেন না, ওইটা জায়েজ নেই। যেমন 10 টাকা লটারি, 10 টাকা লটারি 40 লাখ টাকা পাওয়া যাবে, টিকিট বিক্রি করছে 1 লাখ, কয় লাখ? অথবা 10 লাখ, 10 টাকা করে বেচছে, একজন পাবে 40 লাখ, একজন কত পাবে? কিন্তু বাকি যে 10 টাকা 10 টাকা করে দিছে তারা এই টাকা পাওয়ার আর কোনো কি নাই, এটা হারাম। এটা কি হারাম। আমরা 10 জনে মিলে একটা লটারি করছি, কয়জন? 10 জনে দিছি 10 টাকা 10 টাকা 10 টাকা করে 100 টাকা। কিন্তু চুক্তিবদ্ধ হয়েছি, প্রথমবার যার নাম উঠবে সে এই 100 টাকা নিয়ে যাবে, কিন্তু শর্ত হইল আগামী আরো যে 9 কিস্তি বাকি আছে সে 10 টাকা করে চালাইতে হবে। কথা বলতে বুঝেন না? এটা জায়েজ আছে। এটা কি আছে? কথা বুঝেন নাই? এটা কি আছে? একাধিক স্ত্রী থাকলে লটারি করা জায়েজ আছে, যদি স্ত্রীদের মধ্যে গ্যাঞ্জাম লাগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কি করতেন। তো লটারি জায়েজ হবে ওই যে 10 জন, আজকে যে পাইছে ও আর পাবে না, ওর নাম বাদ। ওর নাম কি? ওর নাম আর লিস্টেও রাখা যাবে না, কিন্তু টাকা সে দিতে হবে শেষ পর্যন্ত। পরের দিন আবার আরেকজনের নাম উঠছে, ও পাবে কত? 100, কিন্তু সে 10 টাকা করে চালাই যেতে হবে। এটা কি আছে? কিন্তু যেটা পাইছি আর ধরছি ওইটা আর ফেরত পাওয়ার যাবে না, বা যাওয়ার রাস্তা নাই, এটা হারাম। এটা কি নাই?